আল্লাহ পাক এই জন্য কোরআন আল কারীমের মধ্যে বলছেন, দুনিয়াতে তোমরা তিনজন রে বন্ধু বানাবা। এক নাম্বার বন্ধু আর কেউ নয়, এক নাম্বার বন্ধু হলাম স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক ডেকে বলে, শোনো, তুমি যদি আমি আল্লাহরে বন্ধু বানাও তাহলে বন্ধু হিসাবে আমার একটা দায়িত্ব আছে, আর এই দায়িত্বটা হলো তোমাকে আমি অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাবো। সুবহানাল্লাহ। জানি না বুঝতে পারতেছেন কিনা। অন্ধকার আর আলো বলতে এখানে বোঝানো হয়েছে রাতের অন্ধকার না, এই অন্ধকার হলো আপনার ইসলাম ছাড়া পৃথিবীতে আর যা আছে সব অন্ধকার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই কবরের ভিতরে আমাকে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা? তিনটা। আমরা মনে করি তিনটা প্রশ্নের মধ্যে মনে হয় কোনো কিছু নাই, কিন্তু তিনটা প্রশ্নের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে। এই তিনটা গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে এক নম্বর হলো, যখন প্রশ্ন করা হবে মান রব্বুক, তোমার রবকে, ওই দিন আপনি কবরের ভিতরে অ্যান্সার করবেন রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। কত সোজা নয়, এই কবরের ভিতরে আপনারে প্রশ্ন করা মাত্রই আপনি বলবেন আমার রব আল্লাহ। রব শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ চারটা ব্যাখ্যা করেছেন এই রবের। কয়টা? চারটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার, রব মানে যিনি তৈরি করছেন, সৃষ্টিকর্তা। যদি কেউ বলে আমি রব, তাহলে তাকে সৃষ্টি করা লাগবে। কথা বুঝেন নাই? একমাত্র রব কে তাহলে? আল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক ডেকে বলছে, শোনো, একটা সময় ছিল যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমার আপনার অস্তিত্ব যিনি দান করেছেন তিনি কে? দুই নাম্বার রব শব্দের ব্যাখ্যা হলো যিনি লালন পালন কর্তা, যিনি আমাদেরকে লালন পালন করেন। আপনি মনে করেন আমি কামাই করে নিয়ে এসে আমার স্ত্রী আমার সন্তানকে লালন পালন করি না। যখন আমরা মায়ের পেটের ভিতরে ছিলাম তখন আমাদের লালন পালন কে করছেন? আল্লাহ করছেন। মায়ের নাভির সঙ্গে আমার নাভিকে অ্যাডজাস্ট করে দিয়া ওই মায়ের পেটের ভিতরে আল্লাহ পাক অক্সিজেন এবং খাবার প্রবেশ করাইছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যারা আলট্রাসোনোগ্রাফি করেছেন তারাই জানেন, ওই সময় বাচ্চাকে দেখা যায় দুটি হাত দিয়ে মুখকে চেপে ধরে রাখে, আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে অনেক বজ্র পদার্থ রেখে দিয়েছেন, নাপাকি রেখে দিয়েছেন, যেটা মায়ে এই বাচ্চার মুখ দিয়ে প্রবেশ করাতে পারেন। কিন্তু আল্লাহ পাক এই জন্য জানে এই নাপাক বিষয়গুলো, নাপাক বস্তুগুলো বাচ্চার মুখের ভিতরে প্রবেশ না করে, এই জন্য নাভি দিয়ে খাবার দেওয়ান আর দুটি হাত দিয়ে বাচ্চার মুখটাকে আল্লাহ পাক আঁকড়ে ধরেন, আটকায়া দেন। তার কারণ হলো ওই বাচ্চাটা দুনিয়ায় এসে ওই পবিত্র মুখ দিয়ে একজনের জিকির করবে, তিনি কে? আল্লাহর জিকির করবে। এখানে আমি বলতে চাই মা বোনদের এখান থেকে শেখার অনেক কিছু আছে। যেই মুখটা আল্লাহ পাক আপনারা দিছেন, এই মুখ দিয়ে কত অশ্লীল বাক্য আপনারা ব্যবহার করেন, করেন স্বামীর সাথে, নাই করেন স্বামীর ভাইদের সাথে, আর না হয় এলাকার যদি দুই বুড় যদি মারামারি লাগে তাহলে তো খবর নাই, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন একটা কিতাবের ভিতরে আমি দেখেছিলাম, ফেরেশতারা এইরকম পুরো কাঁধ থেকে পা পর্যন্ত তৈরি করে, এই জন্য পুরো বিশ্বের মানুষের এই বডিটা একরকম, কিন্তু মানুষের মুখের আকৃতির কোনো মিল নাই। এই জন্য মিল নাই, কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাত দিয়ে বান্দার মুখটাকে তৈরি করেন। এই জন্য আল্লাহ পাক কুদরতি হাত দিয়ে বান্দার মুখটা তৈরি করেন, কারণ ওই বান্দা দুনিয়াতে যাবার পর আল্লাহর জিকির ওই মুখ দিয়ে করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামের জীবনীতে ফলো দেখা যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ভিতরে পাওয়া যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন পাগল পারা আশিক তিনি ছিলেন। চার রবের গোলামি করতে করতে নিজের অর্থ সম্পদ যা ছিল সব কিছু তিনি বিলীন করে দিয়েছেন। আরবের সেরা ধনীর মধ্যে আবু বকর ছিল একজন, দশজন যদি থাকে তার মধ্যে একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। অতঃপর একের পর এক দিতে দিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের ফকিরের মতো হয়ে গেছে, কোনো কিছু নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন এক কাফের আসছেন। কাফেরটা ডেকে বলছে, ও আবু বকর শোনো, তোমার আল্লাহ তো আবু বকর তুমি ফকির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, তুমি আমাকে গালি দিচ্ছ? হ্যাঁ, আমি তো ফকির, কারণ এই দুনিয়া এই দুনিয়া তো কোনো কিছু আমার নয়, আমি শূন্য হাতে এসেছি, আবার শূন্য হাতে ফিরে যাব, অতএব আমার কোনো কিছু নাই, আমি একজন ফকির। কাফিরটা চাই, ইহুদিটা চাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তিনি রাগাবেন, এই জন্য ডেকে বলে, আবু বকর শোনো, তুমি তো ফকির, তোমার আল্লাহ ফকির। এই কথা বলা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির কলার চেপে ধরে এমন থাপ্পড় মারছেন, একদম গালের অবস্থা খারাপ হয়ে গেছে। এইবার ইহুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর এসে ডেকে বলে, মুহাম্মদ, আমাকে আবু বকর আমার গালের উপরে থাপ্পড় মেরেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও ইহুদি, কে তোমারে মারছে? আবু বকর মারছে। আরে থৌ, তুমি মিথ্যা কথা বলো, আবু বকর মারতে পারে? কারণ আরহামু উম্মতি বি উম্মতি, আবু বকর, নবীজি বলেন আমার আবু বকর হলো সবচেয়ে নরম দিলের মানুষ, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন বাঘের মতো গরম, সিংহের মতো, কিচ্ছু বলা যায় না। এমনকি নবীজিকেও আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড় দিতেন না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই দুইজন সাহাবীকে মিলেই আমি তো মনে করি কাফেরদের বিপক্ষে আমাদের অবস্থান হবে ওমরের মতো, আর একজন মুসলমান অপর মুসলমান ভাইয়ের মতো ভাইয়ের জন্য হবে আবু বকরের মতো নরম দিলের। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকরকে ডাকা হলো, ইহুদিকে ডাকা হলো, নবীজি বিচারের আসনে বসলেন আর ডেকে বললেন, ওই ইহুদি বলো তুমি কি বিচার দিবা বলো। এইবার ইহুদি ডেকে বলে, আবু বকর শোনো, মুহাম্মদ শোনো, আবু বকর আমার গালের ওপরে থাপ্পড় মেরেছে। আবু বকর বলে, নবীজি শোনেন, এমনি এমনি মারে নাই, আল্লাহরে সে গালি দিয়েছে, আমার আল্লাহরে ফকিরি বলেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষের চাওয়ার কি শেষ আছে? মনের চাওয়ার তো কোনো কমতি নাই। ধরেন আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দা তোর মনে যা চায় সব চাওয়া আমি পূরণ করে দিলাম। পৃথিবীতে যত মানুষ আছে সবার মনের চাওয়া যদি আল্লাহ পূরণ করে দেন, তবুও কি আল্লাহর রহমতের ভান্ডার থেকে এক ইঞ্চি কমবে? কমবে না। আবু বাকার বলে, নবীজি আমারে আমার আল্লাহরে আবু বাকার আমার আল্লাহরে ইহুদি ফকিরি বলে গালি দিয়েছে। ইহুদি বলে দেই নাই। নবীজি বললেন, ও ইহুদি শোনো, আমার আবু বাকার মিথ্যা বলে না। কিন্তু নবীজি দেখলেন এখন যদি আমি প্রমাণ ছাড়া আবু বকরের পক্ষ নেই, তাহলে ইহুদি বলবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ মুসলমানদের পক্ষে টানলো, এই জন্য কোনো কিছুই বলে না। তর্কাতর্কি হচ্ছে। এমন সময় স্বয়ং রব্বে কারীম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিলেন আর নবীজির কানে কানে এসে বলছেন, আল্লাহর হাবিব শোনেন, কিছুক্ষণ পূর্বে আবু বকর এমনি এমনি থাপ্পড় মারে নাই, ওই ব্যক্তিটা ওই ইহুদিটা আল্লাহরে গালি দিয়েছে, এই জন্য আবু বকর তাকে মেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের এই কাজটাকে এতটা পছন্দ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আবু বকরকে তার বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাক্ষী দিলেন কে? সবাই বলে জিব্রাইল হবে। কেন আল্লাহ আল্লাহ সাক্ষী দিলেন না, জিব্রাইলের মাধ্যমে জানাই দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের পক্ষে রায় দিয়ে দিলেন। তার মানে আপনার চিন্তা ভাবনা যদি দুনিয়ামুখী না হয়, যদি আখিরাতমুখী হয়, তাহলে আপনার সঙ্গে কেউ না থাকলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব শব্দের কথা নিয়ে রব শব্দের ব্যাখ্যা করতেছিলাম। দুই নাম্বার ব্যাখ্যা হলো লালন পালন কর্তা। তিন নাম্বার ব্যাখ্যা হলো এই রব শব্দের তিন নাম্বার ব্যাখ্যা হলো তিনি আমাদের মালিক। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কোন দিনের মালিক? কিয়ামত দিবসের মালিক। কিয়ামত দিবসের মালিক। এই দুনিয়ার মালিক তো আল্লাহ অবশ্যই, কিন্তু কিয়ামত দিবসের মালিক ওই দিনের মালিক যেই দিন ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। ওই দিন ভাই ভাইকে ছেড়ে পালাবে, মা ছেলেকে ছেড়ে পালাবে, বাবা ছেলেকে ছেড়ে পালাবে। তার মানে এই এমন একটা দিনের মালিক যেদিন কেউ কাউকে চিনবে না।